মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। তা মায়ের মন্দির থেকেই আমি ভিডিওটা বানাচ্ছি। দেখো, কিছু ভক্ত বলতে চাইছে ভগবান কি আছে? সত্যি ভগবান আছে। ভগবান না থাকলে অমাবস্যা পূর্ণিমা হতো না, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হতো না। ভগবানকে আমরা যদি মন প্রাণ দিয়ে ডাকি, অবশ্যই ভগবান আমাদের সাড়া দেয়। আমরা চলছি আজ ভগবানের কৃপাতে, আমরা হাত পা নাড়াচ্ছি, আজকে আমরা চলাফেরা, মানুষের সঙ্গে ভক্তদের সঙ্গে দেখা করছি, সবই কিন্তু রাতে শুচ্ছি, সকালে ঘুম থেকে উঠছি, সবই কিন্তু ভগবানের কৃপা। আমাদের কিছুই নেই, আমাদের যে সময়টা সেটাও কিন্তু ভগবানের দেয়া। আমরা ভগবান দিয়েছে আমাদের সময়, সেই সময়টা আমাদের কর্ম করে ভগবানের নাম স্মরণ করা। তা এই সময়টা কিন্তু ভগবান যখন তার সময় হবে, ভগবান আমাদের থেকে সেই সময়টা নিয়ে নেবে। সেই সময়টা হচ্ছে আমাদের মরণ আর নালে মৃত্যু। এইটাই তো আমাদের সময় চলে যাবে। আমরা যদি আমরা মরে যাই, আমরা যদি ভগবানের কাছে চলে যাই, তখন আমাদের সময় কোথায়? যাই হোক, অনেক ভক্ত অনেক ধরনের কথা বলে, তা ওইসব কথায় কান দিই না আমি। কেননা অনেকে বলে যে সত্যি মায়ের কি ভর হয়? রামপ্রসাদ, মা সারদা এরা কেন মায়ের ভর হয়নি? তা এরা মায়ের দর্শন করেছে, এরা মায়েরকে নিজের হাতে খাইয়েছে। আমরা সেই মানে পুণ্য করেছি যে আমরা মাকে খাওয়াতে পারবো। কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে দেখা যায় মাকে রাজভোগ, যাই হোক আলুর দম, রাইস খাওয়াচ্ছে, মা কিন্তু খায় না। কিছু কিছু ভিউজ কামানোর জন্য ওইটা লোভ দেখানো বা লোক দেখিয়ে তাদের ভিউজ কামানোর জন্য। আমি যেটুকুনি বলবো তোমাদের সত্য কথা বলবো। তা তোমরা যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, তার আগে বলে দিই, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা। তোমরা যদি জোর করব না, জোর করে আসতে বলবো না। তোমরা যদি মনে চাও, বিশ্বাস হয় যে নবদ্বীপে মা মনসার কাছে একবার দর্শন করব, অবশ্যই দর্শন করতে পারবে। আর এছাড়াও মায়ের কাছে তোমরা যে কোনো সমস্যার সমাধান করতে আসবে, নিশ্চয়ই তোমরা মায়ের কাছে সমস্যার সমাধান পাবে। দেখো, মা শনিবার মঙ্গলবার করে ভর, অবশ্যই তোমরা মায়ের কাছে এসে তোমাদেরকে তোমরা মায়ের কাছে এসে বলবে মাকে, শুধু মা আমি এসেছি কি কাজে, কিসের জন্য এসেছি তুই বলে দে। দেখবে মা ঝরঝর ঝরঝর করে বলে দেবে, তোমাদের বলতে হবে না সমস্যার কথা, মাই বলে দেবে। তাই হোক, যাই যেটা আমি বলতে গেলাম তোমাদেরকে, আজকে বুধবার, আজকে যে রাত বারোটার পর বৃহস্পতিবার হয়ে যাবে, তিনটে কততে যাই হোক আমার মনে পড়ছে না, তিনটের মধ্যেই ধরো আমাবস্যা শেষ হয়ে যাবে। তা তিনটে মানে বৃহস্পতিবার পড়ে যাবে রাত বারোটার পর থেকে। তা কালকে থেকে মায়ের মন্দির খোলা হবে, শনিবার থেকে মা বসছে মন্দিরে, অবশ্যই শনিবার থেকে ভক্ত দেখা চালু হয়ে যাবে। আবার যারা যারা ফোন করছো, যারা যারা কমেন্ট করছো যে মায়ের মন্দিরে কবে বসবে, বৃহস্পতিবার আমাবস্যা শেষ হয়ে যাচ্ছে, ঠিক না? আর কালকে তো শনিবার থেকে মায়ের মন্দিরে অবশ্যই বসবে। আমি দেখো মায়ের মন্দির থেকেই এই ভিডিওটা শুট করছি, তোমরা একটুখানি মাকে ভক্তি করে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে, ভিডিওগুলো দেখবে বেশি করে, একটু তোমরা নিজেদের চ্যানেলে একটু সাপোর্ট করবে, একটু মাকে দেখবে। মা সত্যি ভগবান আছে, ভগবান আছে। ডাকার মতো যদি ডাকতে পারো, ডাকার মতো যদি ডাকার ডাকতে পারো, অবশ্যই ভগবান সাড়া দেয়। ভগবান না থাকলে দিন আর রাত হতো না, দিন রাত হতো না, সূর্য চন্দ্রগ্রহণ হতো না, সূর্য উঠতো না, ঠিক না? তা তোমরা অবশ্যই সবই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। রামপ্রসাদ, মা সারদা, ওদের মতো আমরা হতে পারবো না। আমরা যতই তপস্যা করি, যতই আমরা যুগ যুগ ধরে তপস্যা করি, আমরা কিন্তু রামপ্রসাদ হতে পারবো না। আমরা মা আমাদের কাছে এসেছে স্বয়ং ভক্তদের একটু সেবা করার জন্য, ভক্তদের একটু উপকার করার জন্য। যে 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 সমস্যায় পড়ে আছে, মা মনসা আমাদের শরীরে বিরাজ করে তাদেরকে কিছু মা সাহায্য করে দেয়, জিনিস দিয়ে দেয়। যাকে যেটা দেওয়ার সেটা আমরা দিই, মা তো আর দেবে না, সেটা আমরা দিই। যাই হোক, বেশি কথা বলবো না। শনিবার থেকে মা বসছে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে, জীবন্ত মা। তোমরা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে, যেন সবাই দেখতে পায়, সবাই বুঝতে পারে যে নবদ্বীপে সত্যি মা আছে। তোমরা যতদূর থেকে তোমরা দেখছো, কে কোথা থেকে দেখছো, অবশ্যই তোমরা জানবে নবদ্বীপের এই মা মনসা। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, প্রথমে বেল ঘন্টাটা বাজিয়ে নেবে, প্রত্যেক মায়ের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যখনই পৌঁছে যাবে দেখবে, মন প্রাণ দিয়ে ডাকবে, নিশ্চয়ই তোমরা সাড়া পাবে, মা সাড়া দেবে। ভক্তরা যে যা কাজে চাইবে মায়ের কাছে, মায়ের তো অনেক সন্তান, কিন্তু মা সবাইকে রক্ষা করে, সবাইকে রক্ষা করে। নবদ্বীপের মায়ের মন্দির থেকে কেউ ফিরে যায় না, কেউ ফিরে না, সবাই কিছু না কিছু পায়। যারা মন প্রাণ দিয়ে ডাকে অবশ্যই তারা তো পাবেই, ঠিক না? যাই হোক, বেশি বড় ভিডিওটা করব না। শনিবার থেকে ভক্ত আসছে, ভক্ত দেখবো, মায়ের মন্দিরে বসবো, মায়ের দর্শন করাবো। আজকে তো দর্শন করাতে পারলাম না, কালকে বৃহস্পতিবার মায়ের মন্দির ধোয়া ধুই মুছামুছি করে মাকে পরিষ্কার করে তবেই তোমাদের দর্শন করাবো। রেডি থাকবে দেখার জন্য অবশ্যই। সবাই একবার কমেন্টে বলো জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়।